ও বাদশাহ হারুন রশিদ, তুমি কি পড়ো নাই? তুমি কি শোনো নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান শাসন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে যাচ্ছেন, এমতো অবস্থায় রাখালকে ঘোড়ার উপরে উঠায়া দিয়া নিজে রশি ধরে যাচ্ছে, তোমার কি মনে নাই? এই কথা কার? জোরে বলেন কার? পাগলের। কার? বুঝবেন, বুঝে উত্তর দিবেন, লাইন ছাড়া কথা বলবো না। বাহলুল পাগল বলতেছে, পাগল যার নাম মাজনুন হয়েছে। আমি আপনাদেরকে বুঝাবার জন্য এই ঘটনা বলতেছি। আমার এই বড় আব্বা, এই বাবাজি মানুষে পাগল বলে, আমি মনে করি তার অন্তরটা পরিষ্কার। যারা বলেন ঠিক কিনা? কোনো খারাপের মধ্যে কোনো খারাপ কাজ কোনো দিন আমরা তো যতদিন ছিলাম তার দ্বারা আমি দেখি নাই, সে কোনো খারাপের দিকে নাই, সুদ নাই, ঘুষ নাই, কেউ বলতে পারবে না। এই রকম একজন মানুষকে যদি আমরা পাগল বলি, আর এই পাগল কথাটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়, হাসরের ময়দানে দেখা যাবে এই বেচারির ওসিলায় আল্লাহ তাআলা অনেককেই এই পুরা গ্রামবাসীকে মাফ করে দিবে। যারা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের বান্দা যখন দুনিয়ার বুক থেকে চলে যাবে, আল্লাহ পাক যদি ওই পাগল নামে যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, ওই কবরে রাখার পরে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দিয়া যদি কয় তার হিসাব নিকাশের কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার মানুষ পাগল বলেছে, আমি মাওলার পাগল বানায় নিছি। শুধু তাই নয় রে ফেরেশতারা, সাক্ষী থাক, যারা যারা পাগল বলেছিল, মহাব্বত করে বলুক আর যেইভাবেই বলুক না কেন, আল্লাহ পাক যদি এইভাবে কবুল করে নেয় আর বলে ডাক দিতে থাকে, ও ফেরেশতারা তোমরা শুনে নাও, এই কবরস্থানে এই বেচারির ওসিলায় যতগুলো মাইয়াত শুয়ে আছে সকলের কবরের আযাব তোমরা মাফ করে দাও। হতে পারে কি পারে না? জোরে বলেন, কথা বলেন, পারে কি পারে না? বাবাজিরা, এজন্য অন্তরটাকে পরিষ্কার করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কি দেখবেন? চেহারা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কিন্তু ভালো ছিল না, কালো চেহারা মানুষকে অসুন্দর দেখাইতে গেলে ঠোঁটটা মোটা, দাঁতটা বের হয়ে থাকতে বড় বড়, এমন মানুষ আজান না দিলে সকলেরই ঘটনা জানা। ফজরের আজান না দেওয়ার কারণে আল্লাহ পাক ডাক দিয়ে আসমান থেকে বলে, ও আমার নবী, যতক্ষণ বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আমি সুবহ সাদিক সকাল করব না। দাম কিসের ভাই? অন্তরের। অন্তর দিয়ে, কলিজা দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে ভালোবাসছেন। আল্লাহ তাআলার রসুলকে ভালোবাসার কারণে আল্লাহর রসুল খুশি হয়ে গেছেন। আল্লাহর রসুল খুশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়েছেন, আসমান পর্যন্ত খবর হয়ে গেছে বেলাল আজান না দিলে আর কখনো সূর্য উঠবে না। মনে করতেছেন লোকজন কম, আপনারা একটু হু হা ধরেন, আমার সাথে থাকেন, থাকবেন তো ইনশাআল্লাহ। অল্প সময়, দেড় ঘন্টা সময়, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার বাবাজির কথা বলতে গিয়ে এই কথাগুলো বললাম। আমি খুতবাও শুরু করি নাই, ভূমিকাও নেই নাই। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال تعالى فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। عن أبي هريرة رضي الله تعالى عنه أن قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه সাল্লিমু তাসলিমা। আমরা সকলেই মহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা, সবাই প্রাণ খুলে পড়ে একটু উচ্চ আওয়াজে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাহর দিনা ওয়ার দুনিয়া বাহর নাম, বাহর দিনা ওয়ার দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দে বায়াদ সালাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আনবিয়াই ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন মাবুদ গো, জান্নাতের বাগানে আল্লাহ তোমার কিছু জান্নাতি বান্দাদের নিয়ে আমি গুনাহগার দুখানা হাত তুলেছি গো আল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার বান্দা তোমার দরবারে হয়তো কে হই নাই গো মাওলা। আমি গুনাহগার তোমার কিছু খাস বান্দাদের নিয়ে হাত তুলেছি গো আল্লাহ। তোমার রহমতের নজর দিয়া তাকায়া দেখো, কত চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বান্দাদের নিয়ে হাত তুলেছি আল্লাহ। তোমার যুবক বান্দাদের নিয়ে হাত তুলেছি, তোমার রসুলের মাদ্রাসার তলবে ইলম ছাত্রদের নিয়ে হাত তুলেছি গো আল্লাহ। আমাদের যাদের হাত কবুল হয় তারা হাতের ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত মুসলমান নর নারী যারা এক যারা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছে, প্রত্যেকের রূহ মোবারকে আমাদের হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। খাস করে আমরা যারা হাত তুলেছি, ও দরদি আল্লাহ, তোমার রহমতের নজর দিয়া তাকায়া দেখো, তোমার কোন বান্দা যেই দুই হাতখানা তুলেছে, এই দুই হাতের দিয়ে জনম দুখুনি মাকে অন্ধকার কবরে রাখছে গো মাওলা, দরদের বাবাকে অন্ধকার কবরে রাখছে গো মাওলা। রব্বুল আলামিন, এ জীবনে কত জানাজার নামাজ পড়াইলাম, কত মানুষকে দাফন করলাম গো আল্লাহ, কতই দৃশ্য দেখেছি গো মাবুদ। ছোট মাসুম বাচ্চা, তিন বছর সাড়ে তিন বছর বয়স হয়ে গেছে, বাবা মারা গেছে, বাড়ির আঙ্গিনায় মসজিদের পালকিটা গাড়িটা নিয়ে এসে হাজির করে বাবাকে গোসল করায়া কাফন পরায়া ওই গাড়ির ভিতরে রেখে দিয়েছে। ছোট বাচ্চা বুঝে না আজকে বাড়িতে কি হয়ে গেছে, দৌড়াইয়া গিয়া বাবার সেই গাড়ির পাশে যায়, কাফনের কাপড়টা খুলিয়া বারবার কান্দে আর ডাকে, বাবা ও বাবা বাবা বলিয়া যখন ডাক দেয়, ছোট বাচ্চা বাবা বাবা বলে ডাক দেয়, বাবা ডাকির কোনো সাড়া দেয় না।
ওই সময় ছোট বাচ্চা খেয়াল করে দেখে জনম দুখুনি মাও কানতেছে। দরদি মার কাছে দৌড়ে গিয়ে বলে, মা, বাবাকে এতদিন ডাকলাম, একটা ডাক না দিতেই তাড়াতাড়ি উত্তর দিয়ে দেয়, কোলে উঠায় নাই, চুমু খায়। আজকে কেন বাবাকে এত ডাক দিলাম, বাবা আমার কেন ডাকের সাড়া দেয় না? জনম দুখুনি মা কলিজার টুকরা সন্তানকে কোলে নিয়ে বলে, বাবা, তোমার বাবা আজকে এমন গাড়িতে উঠেছে, মানুষ দুনিয়ার গাড়িতে উঠলে আবার বাড়িতে ফিরে আসে, কিন্তু আজকে এমন এক গাড়িতে উঠেছে, এই গাড়িতে যেই মানুষ ওঠে আর কোনোদিন বাড়িতে আসে না। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা এই গ্রাম থেকে অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। রব্বিরা হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই মোহাব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আসে মরণের ভয়, সকলে বলি, যার দিলে আসে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদার লাগে না ভালো, আহার নিদার লাগে না ভালো, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই প্রাণ খুলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই কালিমার জপমালা কাজে লাগবে মরণ বেলা, এই কালিমা পড়বে যারা, এই কালিমা পড়বে যারা, ঈমান হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত কলিজায় নিয়া সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে এই গ্রামে আরও আল্লাহ পাকের বান্দারা আছে, যারা বলেন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আজ থেকে পনেরো বছর আগে এই গ্রাম থেকে চলে গিয়েছিলাম, বসত ছিল আশি ঘর, এখন তো হয়তো একশো বিশ ঘর হয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? আরও বেশি নাকি? আরও বেশি। তাহলে আল্লাহ পাকের বান্দাদেরকে দাওয়াত করা হয়েছে, পোস্টার করা হয়েছে, মাইকিন করা হয়েছে, কোরআনের মাহফিল হবে, এখানে আসলে কি গুনাহ হবে? এ বাবাজিরা বলেন গুনাহ হবে? এখানে আসলে সওয়াব হবে। এই যে দোয়া করলাম, আল্লাহ পাক যদি কবুল করে নেন তাহলে পরে দেখা যাবে পিতামাতা, আত্মীয় স্বজন, আশপাশের যেনারা অন্ধকার কবরে কষ্ট করতেছিলেন, এই দোয়ার ওসিলায় তাদের কবরের আযাব মাফ হয়ে গেছে। কি হয়ে গেছে যারা বলেন? যেখানে হক্কানি ওলামায়ে কেরাম আসেন, আরও অন্যান্য ওলামায়ে কেরাম আসছেন, কোরআনের হাফেজ আসছেন, ওই এলাকায় তো চল্লিশ দিন কবরের আযাব থাকে না। যারা বলেন ঠিক কিনা? তাহলে এখানে আসলে গুনাহ হয় না সওয়াব হয়? যারা বলেন কি হয়? দাঁড়ানো ভাইরা যারা আছেন আপনারা একটু বসে যান, আর একটু আগায় আসি, সামনের দিকে একটু আগায় আসি তো, একটু আগায় আসেন, আগায় আসেন, একটু সামনের দিকে আগায় আসেন। অনেক ভাইরা জায়গা পাচ্ছে না, ওই যে পিছনে অল্প জায়গা করা হয়েছে। আসেন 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 বাবাজিরা আসেন, সবাই আসেন। এই বাবাজিরা মাদ্রাসার ছাত্ররা আসো, আসো, ভিতরে আসো বাবা, আসো। আদব, একটু মাহফিলের আদব রক্ষা করি আমরা, আসো বাবা। রসুলের হাদিস অনুসারে আমরা সুন্দরভাবে বসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন ও হাদিস থেকে আলোচনা করতেন, তখন সাহাবায়ে কেরাম চতুর্দিক দিয়ে সুন্দরভাবে পরিবেশ করে মাঝখানে ফাঁকা না রেখে বসতেন। আসেন সবাই আসেন, মাঝখানে ফাঁকা রাখা যাবে না, মাঝখানের ফাঁকা রাখা যাবে না, একটু সবাই সামনের দিকে আগায় আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ওয়াজ মাহফিলে মোহাম্মদ মহাসিন আলী সাহেবের বাড়িতে বাৎসরিক ওয়াজ মাহফিলে আসা এবং বসার সুযোগ করে দিলেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই মহামানব আলোর দিশারি সরকার কায়নাত তাজদার মদিনা আহমদ মুস্তফা, যিনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন, সেই রসুলের উপরে আমরা মহাব্বতের সাথে একবার দরুদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা আমি করব, নিয়ত করছিলাম সামনে যেহেতু রমজানুল মোবারক মাস, কি মাস? রমজানুল মোবারক মাস সামনে আসছে, আর কয়দিন? আগামী সপ্তাহে এই দিনে সম্ভবত আমরা রোজা থাকবো, নাকি বলেন? রোজা অবস্থায় এখন আমরা ইফতার করে তারাবির নামাজ পড়া হয়ে যাবে। তো আমি এই রমজানুল মোবারক মাস সম্পর্কে ও তারাবির ফজিলত সম্পর্কে কিছু আলোচনা আপনাদেরকে শোনানোর নিয়াত করছিলাম, তবে করব শেষের দিকে। আমি আপনাদের সামনে এখন কিছু আলোচনা করব, যেহেতু আমার বাবাজি বলছেন আজকের মাহফিলটাই করা হচ্ছে আউলিয়ায়ে কেরাম, অন্যান্য আরও সুফিয়ানে কেরাম, পীর মুর্শিদ, ওলিয়া আল্লাহ এবং যত মুমিন বান্দা বান্দি এই দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য খাজানা থেকে দোয়া খায়ের করা হইবে, এই উপলক্ষ করে মাহফিল। এজন্য আমি এদিকে কিছু আলোচনা করব। আমাকে বলছেন যে আউলিয়ায়ে কেরাম, ওলিয়া আল্লাহ যারা আছেন তাদেরও কিছু আলোচনা করা হোক, আর আউলিয়া আলাইহিস সালাম যারা আছেন, আউলিয়া আলাইহি যারা আছেন দুনিয়ার বুকে, ওনাদের জীবনী যখন আমরা পড়ব বা শুনব, এই শোনা ও বলার দ্বারা দেখা যাবে কি হবে, অন্তরের ভিতরে জজবা তৈরি হবে। যারা বলেন কি তৈরি হবে? আমল করব যে এই আমলের জজবাটা আমার তৈয়ার হয়ে যাবে। এজন্য আজকে দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠায় দিছেন, আসমান সৃষ্টি করছেন আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলে। যারা বলেন কি বলে? কথা বলেন কি বলে? কুন ফায়াকুন বলে আল্লাহ তাআলা আসমান বানাইছেন, জমিন বানাইছেন, কিন্তু বান্দাহকে বানাইছেন আল্লাহ তাআলার নিজ কুদরতি হাত দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা, আসমান বানাইছি আমি কুন ফায়াকুন বইলা, জমিন বানাইছি কুন ফায়াকুন বইলা, কিন্তু আমি তোমাদেরকে বানাইছি আমার কুদরতি হাত দিয়ে। এই কুদরতি হাত দিয়ে বানানোর পরে তোমাকে যে একটা কপাল দান করছি, এই কপাল দিয়ে যখন আমি মাওলার ডাকে সাড়া দিয়ে সেজদা দিবা, আমি মাওলা এত খুশি হই, এত খুশি হই, আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি নিজ হাত দ্বারা, এটা আমার জন্য খুব সৌভাগ্য হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায় দিয়েছেন দুনিয়ার বুকে, আর বলে দিয়েছেন, ও বান্দারা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, তোমরা সৎ কাজ করো, অসৎ কাজ থেকে বিরত থাকো, সৎ কাজ করো, অসৎ কাজ করিও না। অসৎ কাজ যখন তোমরা করবে তোমাদের সামনে গজব আসবে। জোরে বলেন কি আসবে? কথা বলেন কি আসবে? অনেক বড় বড় গজব আল্লাহ তাআলা আমাদের থেকে উঠায় নেন। জমিনে অনেক খারাপ কাজ হয় কি হয় না? জোরে বলেন, কথা বলেন, হয় কি হয় না? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও বান্দা, সবকিছুই আমি দেখতেছি, দুনিয়ার বুকে কত মানুষকে তুমি নির্যাতন করতেছ, কত কষ্ট দিচ্ছ, হাক্কানি ওলামায়ে কেরামদেরকে কত নির্যাতন করতেছ। জোরে বলেন হয়েছে কি হয় নাই? কথা বলেন, কথা বলেন, পিছনের ভাইরা বলেন হয়েছে কি হয় নাই? কত কষ্ট নির্যাতন দিয়েছ, আমি সব কিছু দেখতেছি, তারপরে আমি গজব দিই না। কারণ হলো চারটা কারণ। জোরে বলেন কয়টা? সব পয়েন্ট মনে রাখবেন। চারটা কারণে আমি গজব দেই না, বড় ধরনের কোনো গজব দেই না। যদি বড় ধরনের কোনো গজব দেই তাহলে এই চার কারণে আমি দেই না। এক নম্বর, লাউলা মাশাইখ রক্কা, ওই মুরব্বী আমার বান্দা যারা আছে, চুলদারি পেকে গেছে, বয়স হয়ে গেছে, তার কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, এমন মুরব্বী আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাকের কিছু খাস বান্দা আছে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, রুকু করতে পারে না, কষ্ট হয়, সেজদায় যাইতে পারে না, কষ্ট হয়। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের আজান শুনিয়া ওই মুরব্বী বান্দা গিয়া যখন আমার মাওলা পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের নিচে সেজদা দিয়ে দেয়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়াবাসীরা তোমরা শোনো, আমার ওই মুরব্বী বান্দা চুল দ্বারা দাড়ি পেকে গেছে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, এমন মুরব্বী যখন কুদরতি পায়ে সেজদা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বৃদ্ধ বান্দার ওসিলায় আমি গজব দেই না। কি দেয় না? গজব, বড় ধরনের গজব দেই না। এই মুরব্বী বান্দার দিকে খেয়াল করে। মুরব্বী বান্দারা, আল্লাহ পাকের অনেক খাস বান্দারা আছে, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহির বয়ান আপনারা অনেকেই শুনেছেন, তার মধ্যে থেকে আমি ছোট্ট একটি কথা বলতেছি বুঝাবার জন্য। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি যখন বাদশাহ মসজিদে নামাজ পড়াইছেন, যারা বলেন কোথায় নামাজ পড়াইছেন? মসজিদের ইমামতি করে ওই মসজিদ থেকে বের হয়ে মসজিদের আঙ্গিনায় অনেক গাছ থাকে, যারা বলেন থাকে কি থাকে না? একটা গাছের নিচে বসে গাছের সাথে হেলান দিয়ে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করতেছেন। আসরের নামাজ, জোরে বলেন কোন নামাজ? আল্লাহর রাসূল বলছেন দুনিয়াতে সবচাইতে কষ্টের নামাজ হলো বান্দার নামাজ, সবচাইতে কঠিন নামাজ আসরের আর এশার। জোরে বলেন কোন নামাজ? আসর আর এশা। আসর চলে যায় কাজে, আপনি যখন নামাজ পড়ে চলে গেছেন আসর এমন ভাবে আটকাবে আপনাকে, ওই সময় অপেক্ষা করতে করতে আপনার কাজ ছাড়তে ছাড়তে মাগরিবের সময় হয়ে যায়। এজন্য বলা হয়েছে আসরের নামাজ খুব কঠিন নামাজ, যারা বলেন ঠিক কিনা? আসরের নামাজে অনেক মানুষের কাজা হয়ে যায়, মাগরিবের সময় উঠায়, কাজে বের হয়েছেন তো আসর কাজা, কোথাও যাচ্ছেন আসর কাজা হয়ে যায়। আসরের নামাজের কথা বলা হয়েছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি আসরের নামাজ শেষ করে গাছের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন। এমত অবস্থায় খেয়াল করে দেখতেছেন দূর থেকে একজন মুরব্বী, চুল পাকা দাড়ি পাকা মুরব্বী আল্লাহ পাকের এক বান্দা আসতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া আসে। যারা বলেন কি করে আসে? দৌড়াইয়া দৌড়াইয়া আসে। দৌড়াইয়া দৌড়াইয়া আসতে আসতে যখন মসজিদের সামনে এসে গেছেন, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহিকে সামনে এসে জিজ্ঞাসা করে বলতেছে, হুজুর জামাত কি শেষ হয়ে গেছে? কি বলছে? আসরের জামাত কি শেষ হয়ে গেছে? একটু মনোযোগ লাগান, দেখেন আল্লাহ পাকের খাস বান্দাদের খেলা কতদূর পর্যন্ত একটু খেয়াল করেন। যেহেতু বাবাজি বলছে এজন্য এগুলা আলোচনা সামনে আনতে হচ্ছে আমার। তো বলছে জামাত হয়ে গেছে বাদশাহ, আসরের জামাত শেষ হয়ে গেছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, বাবাজি আসরের জামাত শেষ হয়ে গেছে, জামাতটা ছুটে গেছে। ওই আল্লাহ পাকের মুরব্বী বান্দা দৌড়াইয়া দৌড়াইয়া আসিয়া ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহির কাছে আহ শব্দ করছে। চল বলেন কি করছে? আহ।
আহ যখন বলছে, অন্তরের ভিতরে দুঃখ লাগছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তো আল্লাহ পাকের খাস বান্দা, একজন ওলি। যারা বলেন ঠিক কিনা? অনেক ঘটনা আছে না? বাদশাহীর মধ্যে গিয়া অলিত্ব পায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওলি বানাইছেন। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এই আহ শব্দ শুনছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কানেকশন হয়ে গেছে।